পুলিশ এখানে কিন্তু ঘটনা জানে যে মিলিটারি থেকে ওই ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য কিছু গন্ডগোল পাকানো হবে জেনারেল ওয়াকার তিনি ওই যে গুমখনের সাথে জড়িত বিশ পঁচিশ জন জেনারেলকে বাঁচানোর চেষ্টা করতেছে এবং এইটার জন্যই কিন্তু বর্তমানে প্রফেসর ইউনুস সরকারের যে টানাপোড়ন আপনারা সবাই জানেন যে নয় তারিখে ডাকসু ইলেকশনটা হওয়ার কথা নির্বাচনটা হওয়ার কথা কোন এক কারণে সেনাবাহিনী ডিসিশন নিয়েছে যে এই নির্বাচনটা ঠিকমতো হতে দিবে না সো ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স যিনি আছেন ডাইরেক্টর ডিএমআই এবং কমান এন্ড আর্মি সিকিউরিটি ইউনিট তারা প্ল্যান করেছে এবং কিছু ক্যাডার টাইপ লোকজনকে ইউনিভার্সিটি এলাকায় পাঠিয়েছে গন্ডগোল পাকানোর জন্য তারা হয়তো বা ভোর রাতে বা ভোরের দিকে কোনো একটা ক্রাইসিস তৈরি করবে ক্যান্টনমেন্ট ঢাকা ইউনিভার্সিটির ভিতরে হ্যাঁ এবং তারা মিলে এটা করে তারপর যাতে বেসিক্যালি তাদের প্ল্যান হচ্ছে ডাকসু ইলেকশনটা ভজঘট করা এবং ফাইনালি তাদের মেইন এইম হচ্ছে ফেব্রুয়ারি ইলেকশনটা তারা হতে দেবে না যেহেতু বর্তমানে একটা ক্রাইসিস সিচুয়েশন চলতেছে আমরা সবাই জানি যে জেনারেল ওয়াকার এবং প্রফেসর ইউনিসের মধ্যে একটা টানে পড়েন চলতেছে এবং এটা খুব জুনিয়র অফিসার সৈনিক তারা বর্তমানে পাবলিকের সেনাবাহিনীর প্রতি যে পারসেপশন যেটা আছে এটার মূলত কারণ যে জেনারেল ওয়াকার এটা তারা রিয়েলাইজ করেছে যে বিশ পঁচিশ জন গুম খুনের সাথে জড়িত জেনারেল আছে তাদের জন্য হোল মিলিটারি কেন সাফার করবে হোল সেনাবাহিনী কেন সাফার করবে আমরা কেউই সেনাবাহিনীর বলতেছি না বাট তারা প্রকাশ করতেছে আমরা সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছে আমরা কখনোই সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি না জেনারেল ওয়াকার রিসেন্টলি আমি একটা পোস্টে জানিয়েছি যে তার সিকিউরিটি প্যারিমিটার আউটার প্যারিমিটারটা অনেক বৃদ্ধি করেছে যাতে সে ভয় পাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে কোনো একটা অংশ যারা জেনারেল ওয়াকার যে ভুল যেগুলা করতেছেন যার তার সাথে যে ভারতের কানেকশন আছে এটা এখন মোটামুটি সবাই জানে দেশের লোকজন জানে সৈনিক অফিসার সবাই জানে সো জুনিয়র অফিসাররা এই ব্যাপারে অত্যন্ত বিক্ষুব্ধ এবং এই কারণেই জেনারেল ওয়াকার দৃশ্যত যে তার যে আউটার প্রেমিটার আছে এগুলো বৃদ্ধি করেছে সো এখন উনি কাজে লাগাচ্ছে তার যে দুজন সবচেয়ে বিশ্বস্ত হচ্ছে ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই আরেকজন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল শামস এই দুইজন মোটামুটি জেনারেল ওয়ার্কার কে যত ধরনের দুষ্ট বুদ্ধি আসে যাকে তাকে চেঞ্জ করেন এই দুজন যদি চেঞ্জ না হয় তাহলে কোনো চিন্তা করে দেখেন যে আমরা সবাই মেজর মেজর জানি এই একশো আটানব্বই দিন ছিল আর্মিতে আমরা যেটা বুঝি একশো আটানব্বই দিন থাকার কোন সুযোগ নাই সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে দুই লেয়ারের গোয়েন্দা সংস্থা আছে যদি ডিজিএফআই ধরি এটা হচ্ছে তিন লেয়ার কারণ প্রত্যেকটা ক্যান্টনমেন্টে ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট আছে যেটা জিওসিট ইন্টেলিজেন্স যেটা আর্মি সিকিউরিটি ইউনিট যেটা হচ্ছে বা সেনার প্রধানের ইন্টেলিজেন্স আরেকটা হচ্ছে ডিজিএফআই যেটা হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা ইন্টেলিজেন্স সো এই ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলোকে ফাঁকি দিয়ে মেজর সাদিকের একটা সম্ভবই না সো সম্ভব হয়েছে কি জন্য কারণ এই ব্রিগেডিয়ার শামস এবং ইন্টেলিজেন্স যারা চোখ বন্ধ করেছিল অথবা আমরা ধরে নিতেই পারি জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি তার ইনস্ট্রাকশনে রয়েছে এবং তারাই এই আওয়ামী লীগের ট্রেনিংটা দিয়েছে এবং অ্যাকচুয়ালি মেজর সাদেক এবং পরবর্তীতে আরেকটা জিনিস খেয়াল করি যে ব্রিগেডের আশার যে কেসটা এই কেসটা ব্রিগেডের আশাফুজ্জামান আশাকে কিন্তু অলরেডি বরখাস্ত চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং ডিউ কারণে এবং এই জিনিসটা যখন সাংবাদিক ইলিয়াস হোসেন যখন জানিয়েছিল আর্মি সিকিউরিটি ইউনিটের ব্রিগেডিয়ার শামসকে কিন্তু জানিয়েছিল সে এই জিনিসটা কিন্তু খুব ঠান্ডা মাথায় টেক কেয়ার করতে পারতো তাহলে এটা পাবলিক হতো না কিন্তু সে কি করেছে দুইজন অফিসারকে পাঠিয়েছে ওই মুরাদের ওয়াইফের কাছে এবং এটা একটা বিচ্ছিরে একটা সিচুয়েশন করছে এবং এখন এই সিচুয়েশনটা দেশের সবাই জানে এবং এটার জন্য আর্মি আন্ডারমাইন্ড হয়েছে আবার এবার আসি হচ্ছে নুরের কেসটাতে আসি যে ভিপি নূরকে যে পিরানো এটা একদম প্ল্যান করে প্ল্যান করে এই ব্রিগেডিয়ার শামস জিনিসটা করেছে আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি আমি তিনবার আর্মি সিকিউরিটি ইউনিটে চাকরি করেছি এই তিনবার আমি কখনো দেখিনি আর্মি সিকিউরিটি কোনো কোন জায়গায় ইনভলভ হয় আর এখানে দেখেন যে পলিটিক্যাল জায়গা হচ্ছে প্রতিটা পলিটিক্যাল জায়গাতে এই যে নূরের সাথে ফোনে আলাপ থেকে শুরু করে যত ধরনের ক্রাইসিস আসে তাদেরকে পিটানো এবং আমরা সবাই দেখেছি নূর তখন তার অফিসে নিজের অফিসের ওখানে একটা প্রেস কনফারেন্স করতেছিল সে কোন থ্রেট কিন্তু হ্যাঁ বলেছে সে মার্চ করবে জাতীয় পার্টির অফিসের দিকে কিন্তু কিন্তু সে শুরু করে নাই অ্যাটাক যেটা সেনাবাহিনী কখনোই করে না এটা করেছে কি জন্য এই এই ব্রিগেডিয়ার শামসের ফোনের তাকে থ্রেট দেওয়ার পরে এবং এটা অ্যাকচুয়ালি পাবলিককে দেখাইতে চেষ্টা করছে যে তোমরা যদি কোনো এই ধরনের কোনো কিছু জমায়েত করার চেষ্টা করো সেনাবাহিনী করবে না বাট ইস নট সেনাবাহিনী ইটস স্পেসিফিক কিছু সেনা অফিসার যারা গুম খুং ইয়ার সাথে জড়িত এবং ব্রিগেডিয়ার শামস শুরু থেকে শেষ পর্যন্ত এখন প্রতিটা কেসে দেখা যাচ্ছে এই ব্রিগেডিয়ার শামস জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তার অ্যাডভাইসে কিন্তু তার সিকিউরিটি সে তো নিজেই ফিডব্যাকটা নিয়েছে যে অফিসার সৈনিকদের মধ্যে তার এখন জনপ্রিয়তা না এবং তারা খুবই বিক্ষিপ্ত যে দেশের মানুষ সেনাবাহিনীকে এখন এই অশ্রদ্ধা ভরে স্মরণ করতেছে কি জন্য জেনারেল ওয়াকারের জন্য কারণ তিনি ওই যে গোম খনের সাথে বিশ পঁচিশ জেনারেলকে বাঁচানোর চেষ্টা করতেছে এবং এইটার জন্যই কিন্তু বর্তমানে যে উনি সরকারকে আহ প্রতিবারই উনি বলেছে যে তিনি বিশ্বস্ত তার প্রতি এবং তাকে সম্পূর্ণ সাপোর্ট দিবেন কিন্তু একটার পর একটা লাস্ট আমরা কি দেখলাম উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছিল প্রধান বিচারকৃত টোপ দেওয়ার জন্য যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তা নাহলে হয়তো ওইটা যদি উনি করতে পারতেন তাহলে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি রাজি হয়ে যেত তাহলে উইথ ফোর্স তখন বাকি যারা উপদেষ্টা হইতো তার নিজের চয়েস মতো হইতো একটা একটা সাইলেন্ট কু লিগালি প্রধান বিচারপতির মাথায় মানে মাথায় কাঠাল ভেঙে তখন খাইতো জিনিসটা সফল হয় না এখন তারা এইখন যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে ওই যে আমরা যেটা দেখেছি বসু এই এস আলম গ্রুপের কত আড়াই হাজার কোটি টাকা কত টাকা ছাড় করেছে শুধু বাংলাদেশ সিচুয়েশন ম্যানেজ করার জন্য এই টাকাগুলোর জন্য এখন দেখেন ঢাকায় হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল বের হচ্ছে বর্তমানে আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনুসকে বলবো জেনারেল ওয়াকারকে সরান না পারলে এই ডিএমআই সেলিম আজাদ এবং এই ব্রিগেডার শামস এর কে সরান এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা বাংলাদেশকে আনস্টেবল করতেছে এই শামসের পুরা ফ্যামিলি হচ্ছে আওয়ামী তার বাড়ি হচ্ছে সন্দীপ তার বাবা মা দুজনেই শিক্ষকতার সাথে জড়িত এবং তার ভাই পুরো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত সেলিম আজাদ সাথে আছে হচ্ছে ইন্ডিয়ান কানেকশন ইন্ডিয়া থেকে ট্রেনিং করে ট্রেনিং করে এসছে এবং তার পুরো ফ্যামিলির হিস্ট্রি মিলিটারি ফ্যামিলি সে হচ্ছে ইন্ডিয়ার সাথে কানেক্টেড সো এই ভারতের যে ভারতপন্থী যে সমস্ত জেনারেল আছে এর মধ্যে এই ব্রিগেডিয়ার ডিএমআই ব্রিগেডিয়ার সেলিম আজাদ এবং ব্রিগেডিয়ার শামসকে ইমিডিয়েটলি সরার জন্য সরকারের কাছে দাবি করতেছি জেনারেল ওনারা যদি না বুঝেন প্রফেসর অনুযায়ী যে জেনারেল ওয়াকারকে সরালে আপনার মানে এইটি পার্সেন্ট 80% এইটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে তখন আর ওই গুমখুনের সাথে জড়িত জেনারেলরা থাকবে না এখন আওয়ামী যে মাঝে মাঝে মিছিল করে এবং বিভিন্ন জায়গা থেকে দেয় তাদের হচ্ছে লাস্ট হোপ হচ্ছে জেনারেল ওয়াকার এই লাস্ট হোপ শেষ না হওয়া পর্যন্ত যদি শেষ করতে না পারেন তাহলে এই হতে পারে তো আমি বলবো পুলিশ এখানে কিন্তু ঘটনা জানে যে মিলিটারি থেকে মিলিটারি থেকে এই ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য কিছু গন্ডগোল পাকানো হবে পাকানো হবে পুলিশ কিন্তু সাইলেন্ট থাকবে সো আমরা এটাতে সতর্ক হই যাতে আমরা চাই ডাকসু নির্বাচন হোক এবং পঁচিশ ফেব্রুয়ারি নির্বাচন হোক আমরা জানি প্রফেসর ইউনুস যেহেতু জেনারেল ওয়াকারকে সহায়তে পারতেছে না এই কারণে প্রতিবন্ধকতা আমরা আগে চেয়েছি আমি নিজেই চেয়েছি যে প্রফেসর সরকার আরো অনেকদিন উনি যেহেতু আমরা চাই একটা ইলেকটেড গভর্নমেন্ট আসুক বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে তারা এসে বাংলাদেশের এই ভারত বান্ধব যে জেনারেল আছে এবং এটা হচ্ছে মূল ভিত্তি বাংলাদেশের বাংলাদেশের একটা শ্রেষ্ঠ অর্গানাইজেশন ছিল এই মিলিটারি মিলিটারি যারা ধ্বংস করেছে এটাকে আগের মতো জায়গায় নিয়ে আসবে এবং ভারতের সাথে আমার সম্পর্কটা হবে উইথ সো আমি পুলিশ সরকার এবং এই ডাকসু নির্বাচনে এই ব্রিগেডিয়ার জানারেল শামস এবং সেলিম আজাদ ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই তারা অ্যাকশন নিয়েছে অলরেডি কিছু আমার জানা হতে আট থেকে দশ জনের ক্যাডারকে দেয়ার উইথ ওয়েপন তাদেরকে আনলিস্ট করা হয়েছে এবং তারা গিয়ে ঢাকা ঢাকা ইউনিভার্সিটি এখানে মধ্যে গন্ডগোল পাকায় যাতে ডাকসু নির্বাচনটা না হয় সো উই মাস্ট টেক কেয়ার থ্যাংক ইউ